না ভাই, না
2 লাখ।
2 লক্ষ বলছে।
না, এই গরুটা 2 লক্ষ পাওয়া যাবে না ভাই।
2 লাখ। জানার 10,000 টাকা বাড়াই দিলাম, যান। যদি দেন তো দেন, নাহলে আমি জায়গা।
কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
চাইছি 190।
1,90,000।
তুই ভেঙে দিবা না? দেখো। হ্যাঁ।
কি জন্য? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। সবগুলো গরু একদম সুঠাম দেহের, বড় বড় সাইজের গরু, সুঠাম দেহের গরু আসলে বলা যেটা চলে। আমরা এই গরুগুলোর দাম দর জানবো যে আজকের হাটে আশুলিয়া হাটে বড় গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হতে যাচ্ছে। সঙ্গে থাকেন, একটু কথা বলি। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
বাড়িতে গেলাম ভাই, হাটেও আসলাম, সব জায়গায় আপনার ভাই ভাই।
হ্যাঁ ভাই, আর সব জায়গায় তো থাকি আল্লাহ।
আচ্ছা, আজকে তো অনেক দেখতে পাচ্ছি ভাই, কতগুলো আছে?
আচ্ছা, 12টা আছে ভাই, 12টা।
12টা। কখন আসছেন ভাই?
এই আধা ঘন্টা হয়েছে।
ও একদম সকাল সকালে আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আর চলেন একটু গরু দেখি, দর্শকদের একটু গরু দেখাই আমরা। মাশাল্লাহ, কালো যেটা দেখছি ভাই কি জাতের?
এটা বাটি করস,
বাটি করস। কয় দাঁতের আলমগীর ভাই?
4 দাঁত,
4 দাঁত। গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
8.5 মন, 8.5 মন,
কত? 8.5 মণ। 4 দাঁতের গরু।
4 দাঁত।
কত চাচ্ছেন ভাই বেচা বিক্রির দাম?
দাম যদি 2,75,000।
চাওয়া দাম। তারপর
20, 25, 30 দাম বলছে।
20, 25, 30 পর্যন্ত দাম পাইছেন, তাহলে বিক্রি করবেন কত হলো ভাই?
40 হলে বেছিলাম।
240। মাশাল্লাহ, গরুটা কালো হলো সুন্দর আছে, ফিটনেস ভালো। তারপরটা চলেন যাই আলমগীর ভাই। লাল যেটা আছে ভাই, এটা অরিজিনাল ভাই?
সায়ল অরিজিনাল,
কয় দাঁতের আলমগীর ভাই?
4 দাঁত,
4 দাঁত। গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
8 মন হবে।
এটা অষ্টমূল। কত যাচ্ছেন ভাই বেচা বিক্রি?
দাম 2,75,000,
2,75,000। আর বিক্রির দাম ভাই?
বিক্রি 30 হলে দিয়ে দেবো।
2,30,000। একটু গরুটা ভালো করে দেখান তো ভাই, একটু সাইড করে দেন। এত টাকার গরু, এত টাকার গরু দর্শক যেন দেখতে পারে। আচ্ছা ঠিক আছে, 2,30,000 হলে এটা ছাড়বেন ভাই। তারপরটা ভাই
এটা দাম যেতে 2,90,000,
2,90,000। আচ্ছা, কয় দাঁতের ভাই?
4 দাঁত,
4 দাঁত। এটা কি জাতের আলমগীর ভাই?
সায়ল।
ঠিক অরিজিনাল ভাই? না, একটু ক্রস আছে মনে হয়।
তো বাটির একটু হ্যাঁ খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 দাঁতের ভাই।
2 দাঁত
গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
আছে, 9 মন, 9 মন গোস,
হ্যাঁ ভাই, শুধু গোস কত হলে ছাড়বেন ভাই?
2.5 লাখ হলে ছাড়বো।
2.5 লক্ষ। দাম কি পাইছেন ভাই হাটে আসার পরে?
40।
2,40,000।
তারপরে যেটা আছে ভাই?
এটা শাহিওয়াল।
অরিজিনাল?
অরিজিনাল।
মাশাআল্লাহ, গরুটা তো খুবই সুন্দর, বিস্কিট কালার গরু। কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
6.5 মণ 6.75 মণ।
6.5 মণ 6.75 মণ। কত ভাই বেচা বিক্রি?
দাম আছে 2.5 লাখ।
তারপর
2 লাখ নামায় বলছে, 2 লাখ বলছে, 5,000 হলে দিয়ে দেবো।
কত? 2 লক্ষ 5।
এটা ওই,
এটাও 2 লক্ষ 5।
হ্যাঁ এরকম।
এটা কয় দাঁতের ভাই?
এটা আমার দুই দাঁত। হ্যাঁ, এটা একটু বেশি, তারপরে ওই দামে ছেড়ে দেবো।
এটা দুই দাঁত।
দেখ একই সেম গোস।
গোস কি কাছাকাছি নাকি ভাই? সেম গোস। এটাও 2 লক্ষ 5। তারপরটা ভাই?
এটাও একই, এটা চারটা করে একই দাম, চারটা করে একই দাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোন চারটা ভাই? মানে ওই দুইটা আর এই দুইটা।
ওই দুটা।
আচ্ছা আচ্ছা, ওই 2 লক্ষ 5 করে ভাই। এইগুলো তো মাশাআল্লাহ সুন্দর ভাই। এটা কয় দাঁতের ভাই?
এইটা দুই দাঁত নেবে সব।
এগুলো এই চারটাই দুই দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ, সর সর সর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরটা ভাই?
এই এখানে দাম চাওয়া 250, 240 চাচ্ছি।
হ্যাঁ,
দুই মই হলে ছেড়ে দেব।
মানে 2 লক্ষ করে হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের করে ভাই?
এটা 4 দাঁত আছে, এটা 4 দাঁত আছে, ওটা 2 দাঁত আছে।
তাহলে তারপরে গুলো ভাই
এটা হয়তো 2 লাখ হলে ছেড়ে দেব।
কোনটা 2 লাখ ভাই?
এটা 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 বেশি, এটা বেশি।
এটা 2 লাখ। আর ওই যে মাঝখানেটা যেটা ভাই?
ওটা 2 লাখের নামায় ভাই, ওটা 90 হলে দিয়ে দেব।
2 লাখ না ভাই, মানে 1 লক্ষ 90। আচ্ছা, আর এটা ভাই
এটা অনেক দাম, এটা 2,70,000, এটা 2,70,000 চাইতেছি।
270 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কত
বেচা কিনি কত এটা?
কোন ভাই
তুই ভেঙে দিবা না? দেখো, হ্যাঁ
কি জন্য মুরব্বী?
আমরা পালমোনিয়া।
ও আচ্ছা আচ্ছা, 2 লক্ষ তো বললো ভাই।
বলুক, 2,20,000 বলছে,
আচ্ছা, তাহলে আপনি কত হলে ছাড়বেন বলছে?
30 হলে ছেড়ে দেবেন।
2 লক্ষ 30।
হ্যাঁ,
কয় দাঁতের বললেন ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
8.5 মণ।
8.5 মণ। আচ্ছা,
এইটার ওমিরা কালারটা সমান ওজন হবো।
কিন্তু ওই প্রথম যেটা দেখলাম এটা তো ওটা থেকে ছোট ভাই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক ছোট হলে গোসে বেলাডে বললাম 75 দিয়ে।
একটু নাম্বার বলে দেন, গরু তো অনেকগুলো দেখালেন ভাই।
হ্যাঁ দেখছি দর্শকে চাইছে, আরো পার্টি আসতেছে।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 017 37 54 70 72।
017 37 54 70 72। জি আলমগীর ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাউদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
কয়টা আনছেন ভাই আজকে?
আজকে দুইটা গরু আনছি ভাই।
এত কম কেন ভাই?
এই কাল বেশি চালাইছি আর সাথে।
ও, বেচাকিনি ভালো হয়েছে।
হ্যাঁ,
এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল, লাল হাসা, লাল হাসা কয়, লাল লাল হাসা, শিং লাল, খুরিয়া লাল, সব কিছু লাল,
একদম লাল হাসা কয়। আচ্ছা আচ্ছা, তার মানে শাহিওয়াল অরিজিনাল, লাল হাসা অরিজিনাল।
লাল হাসা, লাল হাসা। জি,
তাহলে দর্শকরা আমরা বলবো কোনটা ভাই?
লাল হাসা, লাল হাসা।
লাল হাসা বলবো। আচ্ছা আচ্ছা, তাহলে লাল হাসার ওজন কেমন আছে ভাই গোসের হিসাব করলে?
8.5 মন।
শুধু গোস্ত?
হ্যাঁ,
না, গরু মাশাআল্লাহ বড় আছে। কয় দাঁতের ভাই?
চার দাঁত।
চার দাঁত।
জি।
কেমন চাচ্ছেন ভাই আজকের বাজারে এটা?
2,80,000 চাইছি।
2,80,000।
জি।
আচ্ছা, কত পাইলেন ভাই আজকের বাজারে, আজকের হাটে?
এখনো দাম পাইনি, একটা লোক 200 বলছে আর কি।
2 লক্ষ বলছে।
জি।
আপনি লাস্ট কোন পর্যন্ত ঠেক দিচ্ছেন ভাই?
এই 250 পার হলে স্যার আর কি।
250 পার হইতে হবে।
জি জি।
না, গরুটা তো মাশাআল্লাহ সুন্দর ভাইজান।
হ্যাঁ, গরু অনেক সুন্দর গরু দেখেন, এই যে অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু দেখেন একটা গরু। এই
কতদিন যাবত আছে ভাই বাড়িতে?
এটা আমার কেনা, কাল কিনছি।
ও, গতকালকে কিনছেন?
জি, হাটের কেনা।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই কালোটা একটু দেখি তাইলে। এটা কি ক্রস নাকি ভাই?
না ভাই, এটা গুটি করস কয়।
ও, গুটি ক্রস।
হ্যাঁ, দেশাল গুটি করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতটুকু আছে ভাই গোসের হিসাব করলে?
7 মণ আছে শুধু গোস।
শুধু গোস্ত? গরু দেখলে তো বোঝা যায় না ভাই।
হ্যাঁ, দেখলি বোঝা যায়, চোখের আইডি আমার আইডি আছে।
হ্যাঁ, আইডিয়া আছে না?
জি।
কয় দাঁতের বললেন ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা আজকের বাজারে?
এটা 2,15,000 কেটে দিছি।
2.15।
জি।
পাইলেন কত ভাই?
1,90,000 দাম বলছে,
মার্শাল্লাহ। আর ছাড়বেন কত হইলে ভাই?
আর দুইয়ের পারে যাওয়া লাগবে আর কি।
দুইয়ের উপরে।
জি জি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকে হাটের পরিস্থিতি, বাজার?
আজকে এইমাত্র হাট লাগতেছে, এখন পরিস্থিতি বোঝা যাচ্ছে না কি হবে।
সময় গেলে বোঝা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুই এক আধ ঘন্টা গেলেই বোঝা যাবো আর কি।
বোঝা যাবে। আচ্ছা, একটু দর্শকদের নাম্বারটা বলে দেন ভাই।
017 62 39 25 35।
017 62 39 25 35। ভাই মানিকগঞ্জ ভাই।
দাউদ ব্যাপারী, শিবালয়, মানিকগঞ্জ।
হইছে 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 হইছে, দাম অনেক।
শাহিলাল শাহিলাল শাহিলাল, লাল হাসাল শাহিলাল। আপনি হ্যাঁ ভাই,
মাংস কতখানি হইব?
ব্যাস ব্যাস ব্যাস।
6.5 মণ? 6.5?
6 মণ 8 মণ। 2.80 চাইছি ভাই, তাহলে কোন কত দিবেন বলে নেন।
অনেক চাইছেন।
দেখেন গরুর মধ্যে, হ্যাঁ লাল হাসা বলে এটা, এটা হচ্ছে সাদা হাসা, এটা লাল হাসা। হ্যাঁ, উঁচা বলে পোটটা দেখেন এই যে কিরকম মোটা হয়েছে।
আমি দামাদামি করতে চাই না, একদম 2 2 লাখ।
কোন আপনি কোন? না ভাই, না ভাই, না না,
2 লক্ষ বলছে।
2 লাখ
এই গরুটা 2 লক্ষ পাওয়া যাবে না ভাই, কোনো না ভাই।
না পাওয়া গেলে আমি একটু খুঁজে খাইজা দেখি আর একটু পাই নাকি।
দেখবেন আপনি হাটে আইছেন দেখবেন। হ্যাঁ, আমি না দিলে পাইবো না, এটা ঠিক আছে। আমার তো কিনা আনা জানি ভাই, আমার 5,000 লাভের দরকার আছে। আমি 2-2.5 লাখ টাকা খাটাইছি।
আচ্ছা দাউদ ভাই, দাম তো ভাইজান বললো 2 লক্ষ, আপনি কত হলে ছাড়তেন?
ভাই।
খারাপ তো বলি নাই, বলেন।
না ভাই, 250-র পারে যাইতে হবো।
ওর বাপরে, তাহলে তো হইব।
আচ্ছা আচ্ছা, 250 বলতেছেন।
বলেন আপনি 2 লাখ বলে সমস্যা নাই, আপনি কাস্টমার আরো কমও বলতে পারেন।
না না, কেনার জন্য তো বলতে চাই, তো দামাদামের জন্য বলতেছি নাকি?
হ্যাঁ না, কেনার জন্য তারপরে আমার মালে যে টাকা দিব এই টাকা আপনি দিতে হইব। মালে কয় টাকা খাটে? আমি বেশি চাইছি, সামান্য একটু বেশি চাইছি।
ধাক্কা ধাক্কি করে।
550-60 এরকম হবে।
ভাইজান কি উপলক্ষে আসলে দেখা গরু?
কোরবানি,
কোরবানির জন্য।
কোরবানির জন্য গরু এটা ভাই।
আমার খামার আছে, আমি পালবো আর কি 2 মাস।
1000-এর গরুর মধ্যে একটা গরু পছন্দ হইতে হবো। না না কিচ্ছু করবো না, একবারে কিচ্ছু করবো না,
দেন না, এরকম করেন কেন?
কিচ্ছু করবো না। আরে
জানার 10,000 টাকা বাড়াই দিলাম, যান। যদি দেন তো দেন, নাহলে আমি জায়গা খিদা লাগছে।
যাবেন কে? আমার কাছে না, না ভাইয়ের কাছে না, অন্য অন্য হাটে আছে।
ঠিক আছে, তাহলে আর একটু দেখে নি। চেষ্টা করলাম ভাইয়া, হইল না।
2 লক্ষ 10 পর্যন্ত বললেন।
10 বলছে। হ্যাঁ হ্যাঁ।
দেখছেন দর্শক, এটা দাউদ ভাইয়ের গরু 2 লক্ষ 10 পর্যন্ত কিন্তু দামটা উঠলো। মাশাল্লাহ, একদম লাল একটা গরু, লালটু কালারের গরু। ভাই ভাই আপনাদেরই তো।
জি ভাই আমারই।
ভালো আছেন ভাইজানের বাসা কোথায়?
জি আছে আলহামদুলিল্লাহ। বাসায় এই যে টঙ্গাবাড়ি আসলে পাশেই, গৃহস্থ।
আপনি কি গৃহস্থ মানুষ? আমি দেখলে একটু বুঝতে পারছি ভাই, কারণ একা দাঁড়ায় আছেন তো। গৃহস্থ মানুষ সাধারণত।
না সাইডে রাখছি একা, ওই সিপার মধ্যে পাল্লার মধ্যে ধোয়ার মধ্যে রাখছে, বুঝেন না, বাড়ির গরু তো।
আচ্ছা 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 আচ্ছা। কতদিন পালছেন ভাই?
এটা বেশি দিন পালি নাই, অল্প কিছুদিন পালছে আর কি।
আচ্ছা আচ্ছা। কি জাতের ভাইজান এটা?
এটা ওই যে শাহিওয়ালের খরচ আছে সাথে আর কি।
শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে। আচ্ছা, কয় দাঁতের ভাই?
দাঁত চারটে।
4টা হয়েছে। গোসের আইডিয়া কি দিতে পারবেন কেমন আছে, কতটুকু আছে?
গোস আপনার ওই 5.5 মণ আছে।
5.5 মণ। না, 5.5 মণ মনে হয় না ভাই।
না 5.5 মণ আপনার ধরে দেখেন না, আপনার পিঠের দাঁড়াটা দেখেন, পিছনে গিয়ে দেখেন। গরু তো শুধু লম্বা চূড়া হলে হবে না, গরু তো ভর্তি থাকতে হবে। এটা আপনি দেখেন কোন জায়গায় ই আছে, কমতি আছে।
কারণ আপনি দাবি করছেন যে 5.5 মণ হবে।
5.5 মণ।
আচ্ছা আচ্ছা। তাহলে বেচা বিক্রি ভাই কি চিন্তা ভাবনা কেমন করছেন, কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছে 1,80,000, 70,
আচ্ছা, আর পাইলেন কত ভাই?
40, 1.5, 45।
এরকম বলে আপনি লাস্ট কোন পর্যন্ত বলে দিলেন যে এই দামটা হইলে আমি ছাড়বো,
এখন কাস্টমার আসলে 2-4-5 হাজার এদিক ওদিক আগে আসতে হবে আর কি,
মানে 40-এর নিচে আসতে হবে নাকি 40-এর উপরে আগায় দিতে হবে?
দেড়ের উপরে আসতে হবে।
ও দেড়ের উপরে। আচ্ছা, বাড়িতে গরু আছে কতগুলো ভাই? আর
গরু এবছর বাসায় ই নাই তো, আগে পালছি বড় বড় গরু, এখন একটু জায়গার সংকট আছে।
জি, ভালো আছেন?
আপনি ভালো তো না?
জি জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
জি, তাহলে মোটামুটি 50-এর উপরে যেতে হবে ভাই।
জি
আচ্ছা, একটু দর্শকদের নাম্বার বলে দেন যদি কেউ নিতে চায়।
018 4 018 491 68 700।
018 491 68 700। ভাইজানের নাম?
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি দর্শক দেখছেন বেশ সুন্দর একটা লাল কালারের গরু, লালটু গরু, মাশাআল্লাহ গরুটা দেখতে কিন্তু খুবই সুন্দর। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন ভাই আজকে?
একটাই।
এই একটাই, এখনো বিক্রি হইলো না?
জি। না, আসছি কিছুক্ষণ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
চাইছি 190।
1,90,000।
হুম।
কি জাতের ভাইজান এটা?
এটা দেশি জাতেরই।
দেশি না? আপনার বাড়ির কেনা না খামারের ভাই?
খামারের, খামারের।
খামারের গরু।
জি, আমগো গাবতলি।
আচ্ছা আচ্ছা, গরু গাবতলির গরু।
জি।
ভাইজানের নাম কি?
আমার নাম আব্বাস।
আব্বাস ভাই।
জি।
কি পিওর দেশাল না ইয়া ভাই?
দেশালি এটা।
দেশালি, ক্রস টস তো আর নাই?
না, খরচ নাই, এটা দেশালি।
কয় দাঁতের ভাই এটা আব্বাস ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন যারা নিতে আসছে, কতটুকু বলতেছেন কেমন হবে?
6 মণ।
শুধু গোস্ত না সেট সহ?
সেট সহ।
সেট সহ 6 মণ। বেচা বিক্রি কত হলে করা যায় ভাইজান?
এটা কাস্টমার আসলে দেখা দাম বলা তো যায়।
না, আপনি লাস্ট মন পর্যন্ত বলে দিচ্ছেন আর কি,
এইটা দাম বলে দিছি আপনার জন্য। এরপর দেখা গেছে কাস্টমার আসলে দামের একটা বিবেচনা হবে, ওইটা তো আমরা এখানে না, এখন বলা যাচ্ছে না।
কিন্তু এখন বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাজার বুঝে।
এটা বাজার বুঝে বেচা কিনা হবে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি।
হ্যাঁ ভাইয়ের কাছে, হ্যাঁ
কি করছি ভাই আমি? জি ভাই।
কততে বিক্রি করলেন ভাই?
ভাই দামটা না বললে হয় না, দামটা না বললাম।
এটা সিক্রেট থাকুক নাকি?
হ্যাঁ, এটা সিক্রেট থাকুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যিনি গরুটা নিলেন, হ্যাঁ
বিক্রি হয়ে গেছে তো, এই জন্য আর দাম বেড়ে কি হবে আমি ধারণা দিতে পারি 2.5-এর নিচে কাছাকাছি।
আপনি তো নিলেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু নিলেন ভাই। কি উপলক্ষে নেওয়া?
এটা কোরবানি ঈদের দিব না, খামার আপাতত খামারে রাখবো 2 মাস পালি, তারপরে আমি আরেকটা কোরবানির খুঁজতেছি, ওরকম যদি পছন্দ যদি না হয়, এটি আমার অনেক পছন্দ হয়েছে, এটাও কোরবানি দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, উনি কি গোসের আইডিয়া দিলেন কিনা, যেহেতু এখন অনেক দিন বাকি রয়েছে কুরবানি ঈদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইজান বলেন গোস্তের আইডিয়া।
গোসের আইডিয়া 8 প্লাস আছে।
8 মণের উপরে।
জি,
আচ্ছা আচ্ছা, কি জাতের বাবর আলী ভাই?
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল,
অরিজিনাল।
হুম
দাঁতে কয়টা ভাই?
দাঁতে 4টে।
4টা।
জি, অরিজিনাল শাহিওয়াল।
কয়টা বিক্রি করলেন আজকে?
এই একটা করে ভাইয়ের কাছ থেকে সাত করলাম এইমাত্র।
আচ্ছা ভাই, গরুটা যে নিলেন কুরবানির জন্য নিতে পারেন, আবার খামারও নিতে পারেন, that's why দুইটা মিলে এটা নেওয়া।
জি হুম হুম।
অনেক দর্শকই এই কুরবানিতে বড় বড় গরু নিবে। কুরবানির গরু আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে কুরবানির গরু স্পেশালি?
কোরবানির গরু প্রথম খেয়াল রাখতে হবে গরুটা সুস্থ আছে কিনা। গরুটা সুস্থ, স্পেশালি আমাদের মতন যারা 1-1.5 মাস 2 মাস বাকি আছে কিনতেছে, এটা কথাবার্তা বলে জানতে হবে গরুটার স্বাস্থ্য কিরকম, এটা থাকবে কিনা 2 মাসে, কারণ অনেকেই অনেক রকম খাওয়া খাওয়ায়।
হ্যাঁ,
হ্যাঁ, এবং শুনছি আমরা তো বিভিন্ন রকম গুজব শুনি, তুলা খাওয়ায়, নানা রকম ফিড, যেগুলো গরুর ফিড না মুরগির ফিড খাওয়ায়, তো ওইরকম হলে তো অনেক সময় এদের 1 সপ্তাহের বেশি টিকে না, তো এত দূরে যাবে, আমি এটাকে ঈশ্বর দিয়ে পাঠাবো। তো প্রথমেই আমি জিজ্ঞেস করছি ওনারে, আপনার কি কেনা গরু না পালা গরু, কি খাওয়া কি, মানে এটা কি আমি 2 মাসে মানে খাওয়া দাওয়া লালন পালন করলে এটা পর্যন্ত আমার যেটা আমার কনসার্ন যে গরুটা যাতে সুস্থ থাকে, এইটাই হলো আমার কনসার্ন।
আচ্ছা
বাদ বাকি তো সৌন্দর্য আছে, আমি যেহেতু আমার খামার গরু আছে, আমি সার্টেন ফিচার দেখি, আমি যেমন সামনের পার ওইটা সাইজগুলো দেখি, পায়ের সাইজগুলো দেখি, মুখটা দেখি ছোট কিনা, হ্যাঁ, পিছন সাইডটা দেখি। ওভারঅল গরু একটা গরুর মতন যেটা হয়, এই যে আমাদের এরিয়ার যে গরু এগুলোর বলে জেবু ফ্যামিলির, এরকম কুচ থাকে সুন্দর, এরকম সমান, মানে বেশ প্রপোর্শনেট গরু একটা, এই জন্য এটা দেখে আমার ভালো লাগছে। আর গরুটা আমার কাছে মনে হচ্ছে সুস্থ, নড়াচড়া করে, এই জন্যই আর কি গরুটা নেওয়া। আর সুন্দর তো গরুটা, তো সুন্দর। আপনারা তো অনেক গরু দেখেন, আপনি বলেন আমারে সুন্দর হইলো কিরকম হইলো, আপনাদের ওপিনিয়ন আমি জানি।
না, গরু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে ভাই। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
Thank you আপনাকে আমাকে আমার প্রতিবেদন করার জন্য অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। জি জি, thank you.
ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ। দেখছেন মাশাল্লাহ আসলে হাটে এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। যদিও দাম কত দামে নিলেন সেটা আসলে জানা যাচ্ছে না, ওনারা বলতে ইচ্ছুক নয়, তবে আনুমানিক যেটা ধারণা দিলেন 2,50,000-এর আশেপাশে হতে পারে। গরুটা মাশাল্লাহ খুবই সুন্দর, দেখছেন এই আশুলিয়া হাটে এইমাত্র বিক্রি হয়ে গেল।